আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনার মতো দানব হওয়া ঠেকাতেই উচ্চকক্ষে পিআরের প্রস্তাব বলেন ডক্টর বদিউল আলম মজুমদার। জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, চেক অ্যান্ড ব্যালেন্স নিশ্চিত করতে উচ্চকক্ষে সুপারিশ করতে হয়েছে। শেখ হাসিনার মতো দানব হয়ে ওঠা ঠেকাতে প্রতিষেধক হিসেবে উচ্চকক্ষ কাজ করবে। এরপর জানাবো, রাজধানীর চানখারপুলে হত্যা মামলা ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। চব্বিশের গণ অভ্যুত্থানে পাঁচই অগস্টে রাজধানী চানখারপুলে হত্যাকাণ্ড হওয়া ছয় মামলার সাক্ষ্য দিয়েছেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ দুপুর তিনটার দিকে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য দিতে শুরু করেন। এদিকে বাজার ইজারা নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, পাঁচ পুলিশ সহ আহত দশ। পটুয়াখালীতে বাজার ইজারাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনায় পাঁচ পুলিশ সদস্য সহ অন্তত দশ জন আহত হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত এক যুবককে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এবারে জানাবো জামাতের গণমিছিল আগামীকাল রোববার স্মারকলিপি প্রদান। বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল শুক্রবার দশই অক্টোবর গণমিছিল এবং রোববার বারোই অক্টোবর সকল জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেবে বাংলাদেশ জামাত ইসলাম। এই কর্মসূচি সফল করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছে দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবং এবং সর্বশেষ জানাবো, দশম গ্রেড পাবেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা। দেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা দশম গ্রেডে উন্নীত করতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় সংগঠন ও ব্যবস্থাপনা শাখা চোদ্দ শাখার সহকারী সচিব অতিরিক্ত মোহাম্মদ শফিকুর রহমান স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য নিশ্চিত করা হয়। সেখানে বলা হয়েছে, প্রাথমিক স্কুলের যেখানে প্রধান শিক্ষকরা এতদিন ধরে এগারোতম গ্রেডে চাকরি করতেন তাদেরকে দশতম গ্রেডে উন্নীত করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, হাসিনার মতো দানব হওয়া ঠেকাতেই উচ্চকক্ষে পিআরের প্রস্তাব। জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, চেক অ্যান্ড ব্যালেন্স নিশ্চিত করতে উচ্চকক্ষে সুপারিশ করা হয়েছে। শেখ হাসিনার মতো দানব হয়ে উঠতে ঠেকাতে প্রতিষেধক হিসেবে উচ্চকক্ষ কাজ করবে। বৃহস্পতিবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রস্তাবিত উচ্চকক্ষ কি জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে শীর্ষক জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। ইউরোপীয় ইউনিয়নের পৃষ্ঠপোষকতায় এই সংলাপের আয়োজন করে Centre for Policy Dialogue C P D. Badiul Alam Majumdar আরও বলেছেন, সবাই একটি ব্যাপারে ঐক্যমত সেটা নয়, এটি হতে পারে শুধু ইউটোপিয়ার। আমাদের দেশে অনেক পরিবর্তনমূলক আইন হয়েছে যেগুলো উচ্চকক্ষে থাকলে কিছুটা মডারেট হবে। তিনি আরও বলেছেন, উচ্চকক্ষে থাকলে শেখ হাসিনার পক্ষে পঞ্চদশ সংবিধান সংশোধনীও সম্ভব হতো না। এই সংশোধনীর মাধ্যমে শেখ হাসিনার দানব হয়ে উঠেছিল। সংবিধান সংশোধনীর ক্ষেত্রে কোনো একক দল যাতে আর একক সিদ্ধান্ত নিতে না পারে সেজন্য উচ্চকক্ষ করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, পিআর পদ্ধতি সহ যেসব বিষয় রয়েছে সেগুলো অত্যন্ত যৌক্তিক ব্যাপার, এগুলোকে আমাদের মেনে নিয়ে আগামীতে কাজ করতে হবে। তা না হলে ভবিষ্যতে আবার কিন্তু ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠবে। সুতরাং ফ্যাসিস্টদের দমন করতেই আমাদেরকে অবশ্যই একসঙ্গে কাজ করতে হবে বলে মনে করেন বদিউল আলম মজুমদার। ট্রাইব্যুনালে সাক্ষ্য দিচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। চানখারপুল হত্যা মামলা চব্বিশের গণ অভ্যুত্থানে পাঁচই অগস্ট রাজধানী চানখারপুলে হত্যাকাণ্ড হওয়া ছয় মামলায় সাক্ষ্য দিয়েছেন স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ দুপুর তিনটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দেওয়া শুরু করেন তিনি। এর আগে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাক্ষ্য দেওয়ার বিষয়টি সাংবাদিকদের জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় গত এগারোই আগস্ট চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সূচনা বক্তব্য শেষে মামলার প্রথম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন শহীদ আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ। সব মিলিয়ে এখন পর্যন্ত মোট আঠারো জন জবানবন্দি দিয়েছে। মামলায় কারাগারে থাকা চার আসামিরা হলেন শাহবাগ থানার সাবেক O C operation Arshed Hossain, constable Sujan Mia, Imaj Hossain Emon ও নাসিরুল ইসলাম। পলাতক আসামিরা হলেন সাবেক ডিএমপির কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তার, আক্তারুল ইসলাম ও রমনা জোনের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ কামরুল ইসলাম। জানা গেছে, তাদেরকে আইনের আওতায় এনে তারপর বিচার করা হবে। তারা যেভাবে এই ধরনের কর্মকাণ্ড করেছে, শেখ হাসিনার মদতপুষ্ট যারা ছিল তাদেরকে আইনের আওতায় এনে তারপর চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শিক্ষার্থীদের হত্যার সঙ্গে জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে, এমনটাই জানা গেছে। উপদেষ্টা আসিফ মাহমুদও সাক্ষ্যদান শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন। তবে তিনি কী সব বিষয়ে কথা বলেছেন সে বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। বাজার ইজারা নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, পাঁচ পুলিশ সহ আহত দশ। পটুয়াখালীতে বাজার ইজারাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষের ঘটনা ঘটার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানে পুলিশের সদস্যরা ওই সংঘর্ষ ঠেকাতে গেলে তাদের উপরও হামলা চালায় বিএনপির কথিত সন্ত্রাসীরা। বুধবার রাতে সদর উপজেলার লোহালিয়া ইউনিয়নের পালংপাড়া বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ফাঁকা গুলি ছোড়ে এবং সেনাবাহিনীরা পুলিশ যৌথ অভিযান চালিয়ে তিনজনকে আটক করে। বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, পালপাড়া বাজারে ইজারাদার বিএনপি নেতা মাহফুজুর রহমান একই দলের আরেক নেতা সোহাগ মাঝির সমর্থকদের মধ্যে ইজারা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর জেরে বুধবার রাতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে সোহাগ মাঝির অনুসারীরা প্রতিপক্ষ মাহফুজুলকে দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। এই ঘটনার পরই দুই পক্ষের লোকজন এসে সেখানে নতুন করে সংঘর্ষের সৃষ্টি হয়। এই সংঘর্ষ চলার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এই ঘটনার পরই ওই এলাকা থেকে বিএনপির ওই সব পাতি নেতারা পালিয়ে গেছে। বাজার ইজারা নিয়ে এটাই নতুন কোনো ঘটনা নয়। প্রতিনিয়ত বিএনপির নেতাকর্মীরা হাটবাজার, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল সহ নানাবিধ অপকর্ম করে বেড়াচ্ছে। আর বিএনপির হাইকমান্ড থেকে মাঝে মধ্যে দু একজনকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত এ বিষয়গুলো আর কোনো সাধারণ মানুষই মেনে নিচ্ছে না। জামাতের গণমিছিল আগামীকাল রোববার স্মারকলিপি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার দশই অক্টোবর গণমিছিল এবং রোববার বারোই অক্টোবর সকল জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেবে। এই কর্মসূচি সফল করতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। সেখানে নেতাকর্মীদের আহ্বান জানিয়ে বলা হয়েছে, তারা যেন একটি যার যার জায়গা থেকে এই কর্মসূচিতে শরিক হয়। স্মারকলিপি দেয়া হবে এবং জানা হবে জানানো হবে আট দফা দাবিতে জামাত ইসলাম নির্বাচনের আগে কি কি বিষয় নিয়ে তারা তাদের মতামত সরকারের উদ্দেশ্যে জানাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিএনপি জানাচ্ছে তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না, অথচ বিএনপি বলছে তারা পিআর চায় না, আর অপরপক্ষে এনসিপি বলছে তারা শুধুমাত্র উচ্চকক্ষে পিআর চায়। তার মতে এমপিদের মধ্য থেকে কিভাবে মন্ত্রী নির্বাচিত হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে তারা পিআর চায়। এই পিআর পদ্ধতির মধ্য দিয়ে তারা এমন একটি বিষয় সিদ্ধান্ত নিতে চায় যাতে করে ভবিষ্যতে কেউ আর ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অন্যতম স্নেহভাজন রাজনৈতিক দল এনসিপি। জামাতের পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, সংসদে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা সহ আরও বিভিন্ন বিষয়।